এখানে 10,000 টাকা আছে, ধরেন এই 10,000 টাকা কিছুক্ষণের জন্য মনে করেন আপনার ছেলে আমি, ঠিক আছে? তো ঠিক আছে, আর আমার মামার জন্য একটু দোয়া করেন, কেমন? দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়িয়ে আছি রাজশাহীর নাটোরের একটি গ্রামে, প্রত্যন্ত গ্রামে। দেখেন এই কোন রকম বাঁশ দিয়ে, এদিকে আসো তুমি, এদিকে আসো, এগুলো কি বলে এগুলোকে? পাটশোলা। পাটশোলা দিয়ে একটি দোকান, খুব জীর্ণ শীর্ণ দোকান। দোকানটাতে আমরা আসি, একটু কথা বলি। এই দোকানের সম্পদ বলতে আছে এখানে দুইটা কেতলি আছে, এখানে কয়েকটা চায়ের কাপ আছে, এখানে কয়েকটা পান আছে, আর এখানে এই দুইটা বনরুটি আছে। এই হচ্ছে ওনার দোকানের সম্বল। আপাত দৃষ্টিতে আমার চোখে সব মিলিয়ে এখানে আমার মনে হয় যে 500 থেকে 1000 টাকারও মানে জিনিস আছে, কিন্তু উনি বসে আছে এই রাতের বেলা এগুলো নিয়ে। তো আমার মা নেই, আমার মায়ের বয়সী, আমি একটু ওনার সাথে কথা বলি, আপনারা একটু দেখবেন সবাই। কি নাম আপনার?
রাহেলা।
রাহেলা। তো আপনার এই যে দোকান করে কি আপনি সংসার চালান নাকি?
এই দোকান দিয়ে সংসার চালাই।
আচ্ছা, তো দোকানে কি বিক্রি করবেন? এই বন আর এই বিস্কিট ছাড়া তো আর কিছু নাই।
এইখানে বিক্রি করি।
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা।
দুইটা কি?
বিটি।
আচ্ছা, দুইটা মেয়ে, ছেলে নাই?
না।
আচ্ছা, স্বামী আছে?
স্বামী মারা গেছে।
স্বামীও মারা গেছে। ওনার দুটি কন্যা সন্তান রয়েছে, কোনো ছেলে নেই এবং স্বামীও মারা গিয়েছে। এবং এই দোকানটা করে উনি সংসার চালায় এবং আমাদেরকে এখান পর্যন্ত এসছে যারা সহযোগিতা করছে ওনাদের সাথে পরে কথা বলি। ওনারা কাস্টমার। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আলী।
ইয়াসিন ভাই, চা খেতে আসছেন?
জি।
উনি যে কথাগুলো বলছে এগুলো তো ঠিক আছে নাকি?
হ্যাঁ, একবারে ঠিক।
এই পাশে একটু দেখি ভাই, আপনারা তো কি নাম আপনার?
আমরা মুসলিম।
মুসলিম। আচ্ছা আঙ্কেল, আপনি এই যে উনি যে কথা বলছে এগুলো কি সত্যি?
হ্যাঁ, সত্য।
এগুলো কি সত্যি? এগুলো কি সত্যি? আচ্ছা, যাই হোক, তো এই মাত্র এই দুইটা বল আর বিস্কুট, এই এখানে তো 500 টাকারও মাল নাই, এইটা দিয়ে আপনার সংসার চলে কেমনে?
এই যা দিন যা রাত হয়,
দিন যায় রাত হয়।
কোন রকম।
আচ্ছা, সত্যি করে একটা কথা বলবেন, এই মাংস কিনছেন কতদিন আগে মনে আছে গরুর মাংস?
গরুর মাংস আমরা কিনে খেতে পারি?
হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ।
আমরা কিনে খেতে পারি গরুর মাংস?
হ্যাঁ, এবার এই কথাটার অর্থ যে আমরা অনেক অনুষ্ঠানে গরুর মাংস খেতে গিয়ে অপচয় করি, বিয়ের অনুষ্ঠানে যারা যায় অনেকগুলা মাংস আমরা নষ্টও করে ফেলি, কিন্তু এই মানুষটার কথাটা চিন্তা করেন, কত বড় কথা যে আমরা কি এটা চিন্তা করতে পারি? চিন্তাও করে না ওনারা। তাহলে আমরা কতটুকু সুখে আছি আর এই মানুষগুলোর অবস্থাটা কি?
না, চিন্তা করি লাভ আছে, যেটি পারি না সেটি আমি চিন্তা করলে তো আর হচ্ছে না।
তো যা, আচ্ছা, তো এখন আপনি দোকানে মাল উঠাতে পারতেছেন না কেন?
ওই টাকা পয়সা নাই।
টাকা পয়সা নেই এই জন্য।
যে
আমার মতো একটা পোলা থাকলে টাকা ইনকাম করে দিত না।
কত বেটা থাকলে তো করতে, দুই বেটা।
তো এই কিছুক্ষণের জন্য আমি আপনার ছেলে। আজকে আমরা ওনাকে মাল উঠানোর জন্য 10,000 টাকা দিয়ে যাব, কারণ এখানে 500 টাকারও মিথ্যা বলে লাভ নেই। মাত্র এই যে দুইটা জিনিস, এটাতে 500 টাকাও হবে না। তো এখানকার মানুষরাও রয়েছে, ওনারাও আমাকে দেখে আসছে। তো যাই হোক, সত্যতা এবং যাচাই বাছাই করে এই জীর্ণ শীর্ণ দোকানে এই অজপাড়া গায়ে উনি সামান্য বিস্কিট আর বন নিয়ে বসে আছে। উনি যাতে একটু মালামাল তুলতে পারে এই জন্য আমি নগদ 10,000 টাকা ওনাকে দিয়ে যাবো। এখন এই 10,000 টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। আমরা এই টাকাটি দিলে এই মা অনেকগুলা মাল তুলতে পারবেন। মা, আপনি 10,000 টাকা দিয়ে অনেকগুলা মাল তুলতে পারবেন?
যে
ঠিক আছে। 1 2 2 3 4 5, 5.5, 6, 6.5, 7, 7.5, 8, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এখানে 10,000 টাকা আছে। ধরেন এই 10,000 টাকা কিছুক্ষণের জন্য মনে করেন আপনার ছেলে আমি, ঠিক আছে? তো ঠিক আছে, আর আমার মামার জন্য একটু দোয়া করেন, কেমন?
জি
আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলের স্পন্সর আমরা এই টাকাটা দিয়ে দিয়েছি। কোনো ফেসবুক থেকে টাকা তুলে, চাঁদা তুলে কিংবা কারো কাছে গিয়ে কোনো পয়সা তোলা হয় না। জাস্ট আমরা আমাদের জাকাত কার্যক্রমের একটি অংশ মাত্র সম্পন্ন করেছি। তবে সবসময় আমরা একই জায়গায় যাতে একই মানুষ বা একই গোত্র যাতে না হয়, সাম্যকভাবে সব জায়গায় যাতে আমরা বিচরণ করতে পারি, সঠিক মানুষগুলোকে তুলে দিতে পারি চেষ্টা করেছি। মাত্র রাজশাহীর নাটোরের এই প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চলে, গ্রামে এই অজপাড়া এই গ্রামে এই সামান্য জিনিস নিয়ে এই মা বসে আছে এবং তার সম্বল হচ্ছে এই দুইটা বন আর এই কয়েকটা বিস্কুট, এবং এটা দিয়ে উনি তাওয়াক্কালতু আল্লাহ উনার জীবিকা নির্বাহ করছে। নেই কোনো স্বামী, নেই কোনো সন্তান, দুইটি মাত্র কন্যা সন্তান এবং উনি, এই হচ্ছে ওনার জীবনের অবস্থা। এবং এই অবস্থা থেকেও আপনি আল্লাহর উপরে শুকরিয়া আদায় করেন।
যে শুক্রিয়া আদায় করছি।
জি, এই দুই তিনটা বিস্কুট আর দুইটা বন নিয়ে উনি আল্লাহর উপর শুকরিয়া আদায় করে। আর আমরা অনেক কিছু থাকা সত্ত্বেও শুকরিয়া আদায় করি না, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করি। তাই এটা থেকে আমরা শিক্ষা নিব এবং কখনো হতাশা হব না। এবং উনি জানতেন না আপনাকে যে আমি 10,000 টাকা দিব, আপনি চিন্তা করছেন? এই এক মিনিট আগেও চিন্তা করছেন?
না, কোনো সময় চিন্তা করি না, কোনো চিন্তা করি।
এক মিনিট আগেও চিন্তা করে নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে চট্টগ্রাম থেকে এখান পর্যন্ত ওনার জন্য পৌঁছে দিয়েছে। এর জন্য সর্বক্ষমতা মালিক আল্লাহ, এবং আল্লাহ ইচ্ছা করলে যে পারে। আমি ওনাকে এক মিনিট আগে চিনতাম না, আমি এদিক দিয়ে যাওয়ার সময় ওনাকে দেখে চিনে, মানে ওনাকে দেখে আমি ঢুকেছি। এখানকার এক ভাই, ভাই আসেন এদিকে আসেন। ভাই কি নাম আপনার?
আসাদুজ্জামান।
আসাদ ভাই কি করেন?
আমি চাকরি করি স্যার।
চাকরি করেন। আসাদ ভাই, এই দিক দিয়ে যাওয়ার সময় এই মানুষটার তথ্য নিয়ে যে ঢুকলাম, এই মানুষটা তো আপনাদের এলাকার একদম অসহায় নাকি?
জি জি, আমাদের এলাকার একদম অসহায় স্যার, দিন চলে না।
আচ্ছা যাক, আমাদের টাকাটা সঠিক জায়গায় পড়ছে তাইলে আলহামদুলিল্লাহ।
100% স্যার।
সবাই দোয়া করবেন আর এই মায়ের জন্য দোয়া করবেন। এবং এই মা থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। দুইটা বিস্কুট আর দুইটা বন নিয়েও ঘুরে দাঁড়ানো যায় আল্লাহ যদি চায়। তাওয়াক্কালতু আল্লাহ। ধন্যবাদ সবাইকে। রাজশাহীর নাটোরের এক অজপাড়া গ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ। ঠিক আছে।